আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, আপনি একটা অডিও কলের প্রতিবেদন করতে যাচ্ছেন ছবি দিয়ে, যে ছবিটা দেখছেন এটা কি আপনারই ছবি?
হ্যাঁ, আমারই ছবি।
ছবি ছবি দিয়ে কেন প্রতিবেদনে আসতে যাচ্ছেন? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়? হ্যালো,
বাড়ি আমার রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, বাবা নাই। মা আছে অসুস্থ।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বয়স কত আপনার?
বয়স ২১ বছর।
বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, বাবু আছে একজন।
স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
৩ বছর।
3 বছর। তো এখন প্রতিবেদনের সামনে আসছেন কি বিয়ে শাদী করবেন নতুন করে সেই আশা নিয়ে, না কোনো সহযোগিতার জন্য আসছেন?
প্রতিবেদনে তো আছি অনেক কষ্ট করেই। একজন বাবু আছে, বাবুটা নিয়ে অনেক কষ্টে দিন যাইতেছে।
আচ্ছা, তো এখন কি
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে বসতাম। বয়স একটু বেশি হোক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তারও বাচ্চা কাচ্চা থাকলেও সমস্যা নেই।
না,
আচ্ছা, লেখাপড়া করছিলেন?
কিন্তু ভালো মনের মানুষ হয়ে যাইব। করছি অল্প পাই পর্যন্ত।
আচ্ছা, তো যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, সব সত্যি বলতেছি।
কেউ যদি সরাসরি আসে খোঁজ খবর নেয় সঠিক তথ্য পাবে?
পারবো।
আপনাদের জায়গা জমি টমি আছে?
জায়গা জমি নাই, থাকার মতো একটু জায়গা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তা আপনার কথা শুনে যদি কেউ যোগাযোগ করতে চায় তার নাম্বারটা মুখস্থ আছে না পরে দিয়ে দিবেন? এই নাম্বারই?
নাই, নাম্বার না, নাম্বার দিয়ে দেই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিবেন। আর কেউ যদি ফোন দেয় অবশ্যই সত্যি কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন, আর নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। ঠিক আছে? আর কিছু বলতে চান?
হ্যাঁ।